নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন প্রায় 5টা বাজে আর আমি এই মুহূর্তে রয়েছি ঠিক শিয়ালদা স্টেশনের সামনে। আজকের যাব এমন একটা রেলপথে, যে রেলপথের পাশ দিয়ে বয়ে যাবে হুগলি নদী, যাবে দেখা যাবে জাহাজ, দেখা যাবে স্নানের বিভিন্ন রকম প্রাচীন ঘাট, সব কিছুই দেখা যাবে এই ভিডিওতে। তো ওই জন্য অনুরোধ রইল, কোনো রকম স্কিপ না করে গোটা ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখলে আপনাদেরকে ধারণা করা যাবে, ধারণা করতে পারবেন যে কলকাতার বুকেই এরকম একটা সুন্দর রেলপথ আছে। তো আর দেরি না করে চলুন, টিকিট কেটে নিয়েছি। এখান থেকে ট্রেনটি হচ্ছে কি বিবাদীবাগ অবধি যায়, আর বিবাদীবাগের ভাড়া 10 টাকা মাত্র। তো এই 10 টাকায় একটা সুন্দর রেলপথ ভ্রমণ আমরা করতে পারবো। তো ট্রেন সম্ভবত সাউথের 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে দিয়ে দেবে, সেই ট্রেন ধরে আমরা এগিয়ে যাব। আর এই রেলপথে যা যা সুন্দর জিনিস চোখে পড়বে প্রত্যেকটাকেই আমরা কভার করব। তো আর দেরি না করে চলুন স্টেশনের ভেতরে চলে যাই। ট্রেন দিয়ে দিয়েছে, আর ট্রেনটি ছাড়বে 5টা বেজে 8 মিনিটে। প্রতিদিনই ট্রেনটি ছাড়ে 5টা বেজে 8 মিনিটে আর যায় বিবাদীবাগ অবধি। এই রেলপথে গেলে আপনারা দেখতে পাবেন হুগলি নদী, কলকাতার বন্দর, princep ghat, babughat এবং অবশ্যই বিবাদীবাগ স্টেশন। এই পথের সৌন্দর্য অপরিসীম। তো এই সকালবেলায় একবার গিয়েছিলাম এই রেলপথে, কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যেবেলা সৌন্দর্যটা দেখানো হয়নি, তাই আবার এই ভ্রমণ। তো চলুন ট্রেন ছাড়বার জন্য একটু অপেক্ষা করি, তারপর সেই সৌন্দর্য আপনারা আমার ক্যামেরায় দেখতে পাবেন। কাঁটায় কাঁটায় 5টা বেজে 8 মিনিটে ট্রেনটি ছেড়ে দিল। ট্রেনে গতিবেগ মোটামুটি থাকে, এই পথে খুব জোরে ট্রেন যাবে না, এটুকু বলতে পারি। ট্রেন তার যাত্রাপথের প্রথম স্টেশন পার্ক সার্কাস এসে পৌঁছলো, একদম সময় মতনই পৌঁছেছে। তো পার্ক সার্কাস স্টেশন হচ্ছে কি এ অঞ্চলের সবথেকে কিন্তু নোংরা স্টেশন বলে ধরা হয়, চারদিকে জঞ্জাল। তো এই জন্যেই আমি এই ভিডিওতে এই স্টেশনটিকে দেখাবো না। তো পরবর্তী স্টেশন বালিগঞ্জ আসুক, তো সেই পর্যন্ত অপেক্ষা করা যাক। পার্ক সার্কাস স্টেশনটা পেরিয়ে গেলে বালিগঞ্জ স্টেশন আসলে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে দেখতে ট্রেন ঢুকে পড়েছে বালিগঞ্জ স্টেশনে। এই বালিগঞ্জ স্টেশন এই অঞ্চলের একটা জংশন স্টেশন, এই কারণেই বালিগঞ্জ থেকে একটা লাইন ভাগ হয়ে যায় শিয়ালদা বজবজ সেকশনে, মানে বজবজ লাইন ভাগ হয়ে যায় এখান থেকে। আর বারুইপুরের দিকে এবং বারুইপুর, ক্যানিং, সোনারপুর, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর আর একটা জায়গায় ভাগ হয়ে যায়। তো বালিগঞ্জ স্টেশনে ট্রেন প্রবেশ করে গিয়েছে। বালিগঞ্জ স্টেশনে 2 নম্বর স্টেশনে ট্রেন এলো। এবারে এখানে প্রচুর লোক সমাগম আছে, অল্প কিছু লোক আশা করি নিশ্চয়ই উঠবে। তো এই হচ্ছে গিয়ে বালিগঞ্জ স্টেশন, এটা 3 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আর আমরা রয়েছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনের গতি কম থাকবে, কেননা এখান থেকে বজবজের দিকে লাইনটা ভাগ হয়ে যায়, এখানে ট্রেনের গতি কিছুটা হলেও কম থাকে। যে লাইনটা দূরে দিকে যাচ্ছে দেখুন, এটাই হচ্ছে গিয়ে বজবজের দিকে যাওয়ার লাইন, আর ট্রেন বাঁক নিচ্ছে বজবজের দিকে। আর ওইদিকে যে লাইনটা ভাগ হয়ে গিয়েছে দেখছেন, ওটাই বারুইপুর সোনারপুরের দিকে চলে গিয়েছে।
ট্রেন পৌঁছে গেছে লেক গার্ডেন স্টেশনে। এখানে বেশিক্ষণ থামে না, লোকাল ট্রেন তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো সিগন্যাল হয়ে গিয়েছে, আবার চলুন ট্রেনে উঠে যাই। আর এই লেক গার্ডেন স্টেশনের পরেই চলে আসে টালিগঞ্জ স্টেশন, একদম ঢিলছোড়া দূরত্বে। তো টালিগঞ্জ স্টেশনে আমি আর নামছি না, তো বাইরে থেকেই দেখিয়ে দিই, মানে ট্রেনের ভেতর থেকেই আমি স্টেশনটাকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। টালিগঞ্জ স্টেশনে এসেও গিয়েছে ট্রেন। এই হচ্ছে গিয়ে টালিগঞ্জ স্টেশন এবং তার 1 নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে গিয়ে টালিগঞ্জ স্টেশন এবং ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। আর উল্টো দিকে 2 নম্বর প্ল্যাটফর্মেও ডাউন ট্রেন এসে গিয়েছে। এই টালিগঞ্জ স্টেশনের ঠিক নিচেই রয়েছে মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর। আর রবীন্দ্র সরোবর মেট্রো নিয়ে অনেক রকম কথা প্রচলিত আছে, এখানে নাকি অতৃপ্ত আত্মাদের দেখতে পাওয়া যায়। আমি জানি না, আর করা জানতে আগ্রহীও নই। তো সেসব কথা বাদ দিন। পরবর্তী স্টেশন আসবে টালিগঞ্জের পর নিউ আলিপুর। ট্রেন নিউ আলিপুর স্টেশনে দাঁড়ালো। আর নিউ আলিপুরের সিগন্যালও হয়ে গিয়েছে। আগেই বলেছি এটা লোকাল ট্রেন, কোনো স্টেশনেই বেশিক্ষণ দাঁড়াবে না। তো নামলাম না, নিউ আলিপুর স্টেশনে দেখবার মতনও কিছু নেই। আর পরবর্তী স্টেশন আসছে মাঝেরহাট। এই মাঝেরহাট স্টেশনটা পরবর্তীকালে খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন হতে চলেছে। তো কেন হচ্ছে মাঝেরহাট স্টেশন আসুক আমি বলছি। ট্রেন আস্তে আস্তে মাঝেরহাট স্টেশনের দিকে পৌঁছে যাচ্ছে। আর মাঝেরহাট স্টেশনে এই প্ল্যাটফর্ম পাল্টে যায়, অর্থাৎ 1 বা 2 নম্বরে না গিয়ে 3-4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে। কেননা 1 বা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বজবজ দিকে গাড়ি আসে, আর খিদিরপুর বা বিবাদীবাগ বা ওই দিকে যেতে গেলে, যেটা চক্ররেলের লাইন, সেই লাইনে যেতে গেলে এইভাবে যেতে হবে, 3 বা 4 নম্বর প্ল্যাটফর্মে পড়বে। তো কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা মাঝেরহাট স্টেশনে পৌঁছে যাব। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে নতুন তৈরি হয়েছে, এটা হচ্ছে মাঝেরহাট ব্রিজ।
বেশ কিছুদিন আগে ব্রিজ ভেঙে পড়ে একটা দুর্ঘটনা হয়েছিল, তারপরে দীর্ঘদিন ধরে নতুন ব্রিজ তৈরি হয়, সেই ব্রিজ ভেঙে আর এখন এটা কেবল স্টেট ব্রিজ এখানে নির্মিত হয়েছে। আর মাঝেরহাটের গুরুত্ব ট্রেন থামলে আমি বলে দিচ্ছি, মাঝেরহাট স্টেশনে প্রায় ঢুকেই পড়েছে। আর এটা হচ্ছে কি চক্ররেলের প্ল্যাটফর্ম। আমি বজবজের দিকে প্ল্যাটফর্মটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কি বজবজের দিকে যাওয়ার লাইন, যে লাইনটা দেখতে পাচ্ছেন 1 এবং 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই কেবল স্টেট ব্রিজের পাশ দিয়ে এখন যে ব্রিজটা পার হচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে মেট্রো লাইন, এটা হচ্ছে কি ধর্মতলা জোকা মেট্রো লাইন। এটা মাঝেরহাট স্টেশন অবধি এর কাজ সমাপ্ত হয়েছে, ট্রেনও চলে, কিন্তু পরবর্তী কাজ কবে শেষ হবে সেটা এখনো কোনো ইয়ত্তা নেই তার। তো ওইদিকে রয়েছে বজবজ লাইন, আর আমরা এখন চক্ররেলের লাইন ধরবো। মাঝেরহাট স্টেশনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এবারে এই ট্রেন বিবাদীবাগের দিকে যাবে। 4 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে মাঝেরহাট স্টেশনে। 1, 2, 3 হচ্ছে গিয়ে বজবজের দিকে, আর 4 নম্বর এবং 5 নম্বর চক্ররেলের দিকে। মাঝেরহাট স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে কি রিমাউন্ট রোড। এই পুরনো ডিজেল ইঞ্জিনটি দেখুন, চট করে কিন্তু এই ইঞ্জিনটা দেখতে পাওয়া যায় না। এগুলো এখন শান্টিং ইঞ্জিন, কিছু রেক টেনে নিয়ে আসছে। আর এটা হচ্ছে পুরোটাই কলকাতা বন্দরের দিকে লাইন। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, গুডস ট্রেন সবই কলকাতা বন্দরের দিকে যাচ্ছে। পৌঁছে গেলাম রিমাউন্ট রোড স্টেশনে। এরপরে আসবে খিদিরপুর স্টেশন। তো এই রিমাউন্ট রোড স্টেশনের পরে খিদিরপুর স্টেশন থেকে কিন্তু আসল সৌন্দর্য দেখাবার মতন আসবে, কেননা হুগলি নদী দেখা যাবে, আর হুগলি নদীর পথের সৌন্দর্য অসাধারণ, অসাধারণ লাগবে। এই ট্রেন জার্নিটা কিন্তু আপনারা একবার অন্তত করে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগবে।
আর এই মন্দিরটা হচ্ছে কে খিদিরপুর জগন্নাথ মন্দির। এই ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা মন্দির এটা, একদম খিদিরপুর স্টেশনের ঠিক পাশেই এই মন্দিরটা রয়েছে, আপনারা দর্শন করে নিতে পারেন, খুব ভালো লাগবে। দূরে দেখতেই পাচ্ছেন এটা কলকাতা বন্দর। এখানে বিভিন্ন জাহাজ নোঙর করে, একটা জাহাজ, ছোট ছোট জাহাজ নোঙর করে রয়েছে। মালপত্র দেখুন জাহাজ নোঙর করে রয়েছে আর মালপত্র নামানো হচ্ছে এখন। হ্যাঁ, এটাই সেই কলকাতা বন্দর, একমাত্র ভারতের বড় নদী বন্দর। আর এই দেখুন ড্রাই ডকে জাহাজকে মেরামতির জন্য নিয়ে আসা হয়েছে, এখানে জাহাজ মেরামতি হয়, এটাই হচ্ছে ড্রাই ডক। আর দূরে যে নদীটা এখনই দেখতে পাবেন সেটা আর কিছু নয়, এটাই হুগলি নদী, কলকাতার বুকে দিয়ে বয়ে চলা সেই হুগলি নদী। আর বিদ্যাসাগর সেতু সেই হুগলি নদীর ওপর দিয়ে যা কলকাতা এবং হাওড়াকে সংযুক্ত করেছে, সেই বিদ্যাসাগর সেতু, তার তলা দিয়েই এখন আমরা যাব। আর যে স্টেশনে এখন থামছে এইটাই হচ্ছে কে princep ghat স্টেশন। তো princep ghat স্টেশনে দাঁড়াবার আগে এই 2nd hoogly ব্রিজের তলা দিয়ে ট্রেন যাবে।
अरे कहीं नहीं, यहाँ है, क्या नाम है इसका, बाबू बाजार।
इलेक्ट्रिक दुकान में है तो सामान ले। ठीक है, ठंडा लाने का ऑर्डर है भाई, ठंडा चाहिए।
মূল হুগলি সেতুর বুকে কিন্তু এই ব্রিজের কোনো পিলার নেই, পুরোটাই কেবল স্টেট ব্রিজ, দেখতেই পাচ্ছেন। আর আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম princep ghat স্টেশনে। দেখুন princep ghat স্টেশন এটা। বলা হয় princep ghat স্টেশন কলকাতার, মানে শুধু princep ghat স্টেশনটি নয়, princep ghat স্টেশন এবং princep ghat এই গোটা এলাকাটাই কলকাতার সব থেকে নাকি রোমান্টিক প্লেস। যারা কাপল তারা কিন্তু এখানে একবার না একবার এসে ঘুরে যায় এবং এই জায়গাটা সত্যি সুন্দর, আর সন্ধ্যাবেলায় আরো সুন্দর হয়ে ওঠে। princep ghat স্টেশন পার হয়ে এখন আমরা যাচ্ছি ইডেন গার্ডেন স্টেশনের দিকে। আর এই হচ্ছে princep ghat এলাকা। এই জায়গাটা ভীষণ রকম সুন্দর লাগে সন্ধ্যাবেলায় বা বিকেল বেলায়। প্রচুর লোক এখানে সময় কাটাতে আসেন প্রিয়জনের হাত ধরে। আর এই দিকে রয়েছে দেখুন babughat bus stop, bus stand আর কি। এখানে দূরপাল্লার বহু বাস এখান থেকেই ছাড়ে। এছাড়া কলকাতার মধ্যে চলাচলকারী বা তার পার্শ্ববর্তী জায়গায় চলাচলকারী বাসগুলো এখান থেকে ছাড়ে। তো এই জায়গাটা আমরা পেরিয়ে গেলাম, কিন্তু একটা জিনিস মিস হয়ে গেল মনে হচ্ছে, যেটা মিস হয়ে গেল, বাবুঘাটে সন্ধ্যা আরতি হয়। আর এইখানেই পাশে যে ঘাটটি রয়েছে এই ঘাটেই সন্ধ্যা আরতি হয়। কিছুক্ষণ বাদেই আরম্ভ হবে, তো এখনো সন্ধ্যা নামেনি, সূর্য অস্তাচলে যাচ্ছে। তো এই সময়টা কিন্তু খুব সুন্দর সময়, প্রিয়জনকে নিয়ে এই ট্রেন যাত্রায় আপনি দারুণ আনন্দ পাবেন, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর ইডেন গার্ডেন স্টেশনে ট্রেন এসে গেছে। আর পরবর্তী স্টেশনই হচ্ছে গিয়ে বিবাদীবাগ স্টেশন, যেখানে এই ট্রেন তার যাত্রা সমাপ্ত করবে। আর এই পথ দিয়েই আপনারা পৌঁছে যাবেন। এটা বাবুঘাটের তলা দিয়ে যাচ্ছে। এই যে হচ্ছে বিখ্যাত সেই বাবুঘাটের বিল্ডিং।
এই অঞ্চলের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রত্যেককে অনুরোধ রাখবো ভিডিওগুলো একবার করে দেখে নেওয়ার। আর দেখতে দেখতে আমরা বিবাদীবাগ বা ডালহৌসি অঞ্চলে, মানে যেটা অফিস পাড়া কলকাতার, সেখানে প্রবেশ করে গিয়েছি। এই দেখুন সেইটাই বিভিন্ন বড় বড় বাড়ি, দেখুন স্টেট ব্যাংকের অফিস রয়েছে, শিপিং কর্পোরেশনের অফিস রয়েছে, আরো বিভিন্ন সওদাগরি এবং সরকারি অফিস সবই রয়েছে এইখানে। তো এই পথ দিয়েই ট্রেন এই মুহূর্তে পৌঁছে যাচ্ছে বিবাদীবাগ স্টেশনে। আর এই পাশে যে পার্কটা এখন দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে মিলেনিয়াম পার্ক। এখান থেকে এই যে এই জায়গাটা থেকে আমি দেখাচ্ছি, কিছুদিন আগে আমি একটা সুন্দর নৌকোযাত্রা করেছিলাম। ঠিক এই জায়গাটা থেকেই টিকিট কেটে আপনারা সেখানে চলে যেতে পারবেন। আমি বিস্তারিত তার ভিডিও লিঙ্ক পৌঁছে দেবো আপনাদের কাছে ডেসক্রিপশন বক্সে, আপনারা অনুগ্রহ করে সেই ভিডিও দেখে নেবেন। আর এটাই হচ্ছে গিয়ে মিলেনিয়াম পার্ক। আর ওদিকে দেখা যাচ্ছে সূর্য অস্তাচলে, কি সুন্দর পরিবেশ, চারিদিকে সন্ধ্যার আলো জ্বলে উঠছে আস্তে আস্তে। সত্যি খুব সুন্দর লাগছে এই যাত্রাপথ। তো যারা কলকাতায় নতুন আসবেন বেড়াতে, তাদের কাছে অনুরোধ রইল এই ট্রেন যাত্রাটা অবশ্যই একবার করে আপনারা করে দেবেন। সত্যি আপনাদের কাছে খুব ভালো লাগবে এই ট্রেন যাত্রাটি। দেখতে দেখতে ট্রেন একদম পৌঁছে গেল বিবাদীবাগ স্টেশনে। আর এখানেই আমার এই ভিডিওটিও শেষ হয়ে যাবে। তো বিবাদীবাগ স্টেশনটি আগে আপনারা দেখে নিন, তারপরে আমি ভিডিওটা শেষ করে দেবো। দেখতে দেখতে এই ট্রেন পৌঁছে গেল বিবাদীবাগ স্টেশনে। এখানেই এই ট্রেনের যাত্রার পরিসমাপ্তি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের বন্ধু শুভ্র। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন এবং দেখবেন আমার channel food and travel with Shubhra. Tata.